আমাদের জীবনের প্রত্যেকটা কাজই আমাদের জন্য ইবাদত, যদি সেটা রাসূলের সুন্নাহ অনুযায়ী আমরা করি। আমাদের প্রয়োজন, আমাদের জরুরত সারা হবে এবং আমরা সেই কাজের জন্য সওয়াবও পাবো যদি সেই কাজটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী হয়। আপনি বাথরুমে যেতে হবে, পেশাব করতে যেতে হবে, পায়খানা করতে যেতে হবে, যদি সেটা রাসূলের সুন্নাহ অনুযায়ী, তরিকা অনুযায়ী আপনি যান, তাহলে আপনি টয়লেটে যাবেন হলো আপনার জরুরাত সারার জন্য, আপনার প্রাকৃতিক প্রয়োজন সারার জন্য আপনি টয়লেটে যাবেন। কিন্তু যদি সেইটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী, পদ্ধতি অনুযায়ী যান, তাহলে আপনি আপনার জরুরতও সারতে পারলেন, আপনার সওয়াবও হলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই জন্য মুসলমানরা হলো এমন, তারা মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা। আমরা বলি না কথায় কথায়, হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা। আমরা খাবো, আমরা ঘুমাবো, আমরা টয়লেটে যাব, আমরা আমাদের প্রয়োজনীয় যে কোনো কাজ করব, সেটা আমাদের জন্য ইবাদত হবে যদি সেইটা আমরা রাসূলের সুন্নাহ অনুযায়ী করি। আমরা যদি টয়লেটে যাওয়ার সময় বাম পা দিয়ে প্রবেশ করি, ডান পা দিয়ে বের হই এবং আমরা দোয়া পড়ে ঢুকি, এই এই বিষয়গুলো খেয়াল রাখলে, মাথায় মাথা ঢেকে রাখি, জুতা পায়ে দিই বা পায়ে কিছু রাখি, এরপরে মাথাটা ঢেকে রাখি, এরপরে আমরা বাম পা দিয়ে প্রবেশ করি বা ডান পা দিয়ে বের হই, এরপরে দোয়া পড়ি, এই বিষয়গুলো খেয়াল রাখলে তাহলে আমাদের টয়লেটও সারা হলো, আমাদের জরুরাতও সারা হলো এবং আমরা এর জন্য সোয়াবও পাইলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আপনি এক গ্লাস পানি খাবেন মনে করুন, আপনি তো পানি খাবেন আপনার পিপাসা মিটানোর জন্য, আপনার পিপাসা মিটাতে আপনি পানি খাবেন। যদি সেই পানি খাওয়ার সময় রাসূলের কিছু সুন্নাহ আপনি মনে রাখেন, তাহলে আপনার পিপাসাও মিটবে, পানিও খাওয়া হবে, আপনি এই জন্য সওয়াবও পাইবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এক গ্লাস পানি খেতে হলে আপনাকে ছয়টা নিয়ম মেনে খেতে হবে। এই সংক্ষেপে বলছি, আপনি পানি যখন খাবেন ডান হাত দিয়ে ধরবেন গ্লাসটা, এরপরে যখন পান করবেন বসে পান করবেন, দুইটা হয়ে গেল। তাহলে আপনার পিপাসা কিন্তু মিটছে। আপনি দাঁড়িয়ে পান করলে আপনার পিপাসা মিটত, বসে পান করলে কি আপনার পিপাসা মিটবে না? অবশ্যই মিটবে। তাহলে আপনি সুন্নাহ খেয়াল করে যদি আপনি আপনার দৈনন্দিন কাজগুলো করেন, তাহলে আপনি যেমনটা সওয়াব পাবেন ঠিক তেমনটা আপনার প্রয়োজনটাও সারা হবে। এই দুইটা বললাম, বসে পান করবেন এবং ডান হাত দিয়ে গ্লাস ধরবেন। অপেক্ষাকৃত ছোট পাত্রে পান করার চেষ্টা করবেন। এরকম বড় জগে যদি আপনি পানি নেন তাহলে আপনার নিঃশ্বাসটা পানির মধ্যে যাবে। আল্লাহ রাসূলের সুন্নাহ মানলে দুনিয়াতেও লাভ, আখিরাতেও লাভ। আর আমরা জানি আমাদের নিঃশ্বাসে কার্বন ডাইঅক্সাইড বের হয়। আমরা যখন শ্বাস গ্রহণ করি সেটাতে আমরা অক্সিজেন নেই ভিতরে, আর এই শ্বাসটা ছেড়ে দেই, এটা কার্বন ডাইঅক্সাইড করে আমরা ছেড়ে দিই। যখন পানির মধ্যে নিঃশ্বাস পড়বে এই পানিটা বিষাক্ত হয়ে যাবে। আমরা জানি পানিতে থাকে হাইড্রোজেন, এবং অক্সিজেন, এর সাথে কার্বন ডাইঅক্সাইড মিক্সড হলে এটা দূষিত হয়ে যায়, বিষাক্ত হয়ে যায়। এটা দীর্ঘদিন আমাদের শরীরের জন্য, দীর্ঘদিন এভাবে পান করলে আমাদের শরীরের জন্য রোগ ব্যাধি নিয়ে আসে। এই জন্য আমরা যদি অপেক্ষাকৃত ছোট পাত্রে, গ্লাসে, বোতলে এগুলোতে পান করি, তাহলে আমাদের এই সমস্যা থেকে আমরা মুক্তি পাবো। আল্লাহর রাসূল যা শিখিয়েছেন তাই আমাদের জন্য কল্যাণ। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এরপরে আরও একটা হলো, আপনি তিন নিঃশ্বাসে পান করবেন, একবার ঢকঢক করে আপনি খেয়ে ফেলবেন না। পানি খাওয়ার সময় একটু খেয়াল করবেন, একবার খাইলেন আলহামদুলিল্লাহ, আবার একটু নেবেন আলহামদুলিল্লাহ, এভাবে তিনবার সর্বনিম্ন তিন নিঃশ্বাসে আপনি পানি পান করবেন। এরপরে দেখে দেখে পান করবেন। এই নিয়মগুলো আপনি যদি মেনে চলেন, আপনার পিপাসাও মিটবে এবং আপনি সওয়াবও পাবেন। ঠিক এরকম আমাদের জীবনের আর একটা গুরুত্বপূর্ণ কাজ হলো এই, আমি আজকে আপনাদের সামনে বলবো স্ত্রী সহবাসের বিষয়গুলো। এই বিষয়গুলো নিয়ে আমরা অনেকে লজ্জা পাই, অনেকে আলোচনা করে না। আমি আপনাদের এই মসজিদে আলোচনা করেছিলাম, এখানে আলোচনা করেছিলাম যুবকদের, হাজার হাজার যুবক এখানে, শত শত যুবক নামাজ পড়ে। জুমার দিন আমি বলেছিলাম, দুইটা পাপ যদি মানুষ করে, যদি আল্লাহ তাকে ক্ষমাও করে দেন, তারপরেও সে দুনিয়াতে সেই পাপের কারণে ভোগেন এবং শাস্তি পান। এক নম্বর, হস্তমৈথুন যদি কেউ করে, এই যুবককে আল্লাহ তাআলা যদি মাফ করে দেয়, তারপরেও সারা জীবন তার জন্য তাকে পস্তাতে হবে, তাকে সারা জীবন তার জন্য পস্তাতে হবে। এবং যদি মাদকের সাথে কেউ থাকে সম্পৃক্ত, যারা মাদক সেবন করে, আল্লাহ তাআলা ক্ষমা করে দিলেও তার শরীরে যে রোগ ব্যাধি সৃষ্টি হবে, এর জন্য সারা জীবন তাকে পস্তাতে হবে, এর শাস্তি ভোগ করতে হবে দুনিয়াতে। এই বিষয়গুলো লজ্জা পেয়ে অনেকে আলোচনা করেন, এগুলো আলোচনা করা দরকার আমাদের জন্য, যুব সমাজের জন্য। ঠিক তেমনি স্ত্রী সহবাসের বিষয়টাও ঠিক সেই রকম। আমরা এগুলো সুন্নাহ অনুযায়ী করব, সুন্নাহ অনুযায়ী করব, নিয়ম মেনে করব, তাহলে সেক্ষেত্রে আমরা সওয়াবও পাবো, আমাদের প্রয়োজন, আমাদের জরুরত সারা হবে। যখন স্ত্রী সহবাস করবেন, সকলের নিয়ত রাখা, বিশুদ্ধ নিয়ত যে আমরা সন্তান লাভের উদ্দেশ্যে স্ত্রী মিলন করব। শরীরে অপেক্ষাকৃত পোশাক রাখতেই হবে, একদম উলঙ্গ হওয়া যাবে না, কিছু পোশাক শরীরে রাখতেই হবে। এবং দোয়া আছে, আপনারা বাংলাতে বলতে পারেন, এই দোয়াটা বিভিন্ন রকম পাওয়া যায়, আপনারা বাংলা বলতে পারেন, আল্লাহ তাআলা আমার জন্য যে রিজিক রেখেছেন শয়তানের জন্য সেটা হারাম করে দিন, শয়তান থেকে আমাদেরকে বাঁচান। তাহলে আপনি সেই মিলনে যে সন্তান হবে, আল্লাহ তাকেও সন্তান শয়তান থেকে হেফাজত করবেন, আপনাদেরকেও শয়তান থেকে হেফাজত করবেন। এই দোয়া পড়ে আপনারা শুরু করবেন। এবং যদি কোনো ক্ষেত্রে মানা কোনো কিছু কঠিন হয়ে যায়, সেটা মুস্তাহাব, সুন্নাহ, এগুলোর ক্ষেত্রে আপনারা বাদ দিবেন, কিন্তু চেষ্টা করবেন। আর ফরজ ওয়াজিব যেগুলো, সেগুলো তো করতেই হবে। এই নিয়মগুলো মেনে চলবেন। এরপরে আরও একটা বিষয় হলো, যখন স্ত্রী সহবাস করবেন, কোনো সময় স্বামী যেন নিচে না থাকে, এই পদ্ধতিগুলো অবলম্বন করবেন।
নিসা উকুম হারসুল্লাকুম, এই আয়াতে বলা হয়েছে স্ত্রী তোমাদের জন্য শস্যক্ষেত্র, তোমরা যেভাবে চাও তাদের তাদের কাছে যেতে পারো, কিন্তু এমন কোনো অশালীন আচরণ করা যাবে না যেটা কোরআন সুন্নাহ হাদিস বিরোধী। এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। পায়ুপথে কখনো সঙ্গম করবেন না, এটাতে দুনিয়াতে আপনার জন্য অনেক ক্ষতি রয়েছে। শুধুমাত্র আপনি আখেরাতের আখেরাতের কথা চিন্তা করবেন এখানে যে পাপ হবে, পরকালে শাস্তি হবে, তাও বা করবেন, আল্লাহ মাফ করে দিবেন, কাফফারা দিতে চা পারেন, এরকম আপনাদের টেন্ডেন্সি থাকতে পারে। কিন্তু আসলে এটাতে দুনিয়াতেও অনেক ভয়ঙ্কর কিছু রোগ ব্যাধি তৈরি হয় এখান থেকে। সুতরাং আমরা এই বিষয়গুলো যদি খেয়াল করি, আমাদের দৈনন্দিন কাজ সারা হবে, আমাদের জরুরাতও সারা হবে, আমাদের সোয়াবও হবে। এই টয়লেটে যাওয়া, খাওয়া, ঘরে প্রবেশ করা, মসজিদে প্রবেশ করা, সব ক্ষেত্রে যদি সুন্নাহ অনুযায়ী আমরা আমাদের কাজগুলো করি, আমাদের কাজটাও হবে, আমাদের সোয়াবও হবে। আমাদের টয়লেটে যেতেই হবে, জরুরত সারতেই হবে, আমাদের পানি খেতেই হবে, শুধুমাত্র যদি সেটা সুন্নাহ অনুযায়ী করি তাহলে আমরা সোয়াবটা পাবো। এই জন্য আমরা চেষ্টা করব এগুলো আমল করার। আল্লাহ যেন আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে সুন্নাহ অনুসরণ করে আমাদের সকল কাজ করার তৌফিক দান করে। আমিন।